রহিম। এই যে আমাদের পেশেন্ট রাজিয়া, ওর হচ্ছে আগেরটা সিজার ছিল, এরপরেরটা আমি নর্মাল করে দেই, এখন আবার 3 নাম্বার নিয়ে আসছে, 3 নাম্বারও নর্মাল হলো মাশাল্লাহ। এবং বাচ্চার ওজন 3 কেজির উপরে। রাজিয়া খুব অল্প সময়ে কালকে নুপুর কালকে ভর্তি হয়েছে নুপুর, এবং আজকেই তার মোটামুটি ওই যে বিকালের মধ্যে ডেলিভারি হয়ে গেল।
নূপুর নূপুর। হ্যাঁ।
এবং নুপুর আমাদেরকে খুব সাহায্য করছে, সুন্দরভাবে ডেলিভারি হলো। বিবেক এত মানে সুন্দরভাবে ডেলিভারি হয়, আর নুপুরে দেখে বুঝলাম যে কত তাড়াতাড়ি বিবেকের ডেলিভারি হলো, যে সিজারের পর নর্মাল কত সুন্দর। আমি বারবার ওকে বলে দিয়েছি সেলাইয়ের জায়গায় খেয়াল রাখবা সবকিছু, এবং নুপুর সুন্দরভাবে আমার কথাগুলো সব শুনছে, এবং যেদিন ভর্তি হতে বলছি সেদিনই ভর্তি হয়ে গেছে। এজন্য হচ্ছে যারা সিজারের পর নর্মাল করতে চান তাদেরকে বারবার আমি বলবো যে এই যে 36 সপ্তাহ পরেই আমাদের কাছে আসবেন, 37 সপ্তাহে আমরা হচ্ছে আপনার সেলাইয়ের জায়গার পুরুত্ব দেখে তারপর আমরা ডিসিশন নিব করা যাবে কি যাবে না, কারণ সবার তো বিবেক করা যাবে না। ম্যাক্সিমাম রোগীগুলো আমাদের কাছে আসে 40 সপ্তাহ ডেট ওভার করে 41 সপ্তাহ বানায়া, কিন্তু আসলে বিবেকের পেশেন্ট ওভাবে করা যায় না।
ভালো হয়েছে বুঝছো, পরে ভিডিও পাঠাবো লাইভে নর্মাল ডেলিভারি আলহামদুলিল্লাহ।
বিবেকের পেশেন্টকে আগে থেকে প্রিপেয়ার করতে হয়, আগে থেকে তার জরায়ুর মুখ খুলতে হয়, জরায়ুর মুখে খোলার ব্যবস্থা করতে হয়, তাহলে তার তাড়াতাড়ি ডেলিভারি হবে। কিন্তু ম্যাক্সিমাম পেশেন্ট বুঝে না, মনে করে ব্যথা উঠুক, ব্যথা উঠুক পর্যন্ত অপেক্ষা করতে করতে জরায়ু একদম পাতলা হয়ে যায়, তখন কি আর ডেলিভারি করানো যায়?
মানে
এটা হচ্ছে সবাইকে বুঝতে হবে। যারা বিব্যাক করতে চায়, সিজারের পর নর্মাল করতে চান, তারা হচ্ছে আমাদের সাথে 36 সপ্তাহ থেকেই যোগাযোগ করবেন, এবং 36 সপ্তাহ পর থেকে আমরা পেশেন্টকে প্রিপেয়ার করতে থাকবো যে কিভাবে তার সিজারের পর নর্মাল করতে হবে, এবং রুগীকে সব বলে দিব যে আমরা কিভাবে সেলাই জায়গার ব্যথা কেমন আর ডেলিভারি পেইন কেমন, এগুলো সব বলে বলে ওভাবে জরায়ুর মুখ আমরা খোলার চেষ্টা করবো রুগীদেরকে। আচ্ছা বলো বলো তুমি বলো এবার কেমন লাগতেছে তোমার?
আসসালামু আলাইকুম। জি, খুব ভালো লাগতেছে।
কাছ থেকে না? হ্যাঁ হুম
ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ।
হুম
আল্লাহর রহমতে ম্যাডাম খুব সহজে খুব তাড়াতাড়ি নর্মালি ডেলিভারি করে দিলেন।
হ্যাঁ, তো বুঝছো আগের বার হয়েছে, এইবারও যে হবে আশা করছিলা?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওর অনেক কনফিডেন্স ছিল যে ম্যাডাম আমারে বলছে, ম্যাডাম আপনি আগের বার করে দিয়েছেন, আমাকে এবারও সিজারের পর নর্মাল করে দিতে হবে।
ম্যাডাম, আমি বারবার মানে
ম্যাডাম।
হ্যাঁ
ওর কষ্টটা দেখে আমি বলছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের বাবুটা ছবির কাছ থেকে নাও, মাশাআল্লাহ একটা সুন্দর বেবি হয়েছে আমাদের। হ্যাঁ, এটা ভাইয়া ভাইয়া নেন, বিসমিল্লাহ, আপনার মেয়েকে নেন। এই যে হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, সবাই রাজিয়া তার বাবুর জন্য সবাই আপনারা দোয়া করবেন।
দোয়া করবেন, দোয়া করবেন।
বলেন ভাই, আপনি কিছু বলেন। হ্যাঁ
আসলে আমি কি বলবো, ভাষা বলে ফেলছি আমার মেয়ে, আমি খুশিতে আমি কি বলবো, আমি কিছু বলতে পারছি না, আসলে আমি বলার ভাষা নেই।
হ্যাঁ
কালকে রাত 2টা থেকে।
আল্লাহর রহমতে ভালো হয়েছে, মেয়ে সুস্থ হয়েছে, যে আল্লাহর কাছে আমি দোয়া করি।
হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।